হাই বন্ধুরা, সবাই কেমন আছো? এই দেখো, এই শাকগুলোকে আজকে বাজারে পেয়েছি। সবসময় এই শাকটা পাওয়া যায় না, কিন্তু খেতে খুবই টেস্টি। আর এখানে দেখো আমি মাছ ভাজার জন্য আলু কেটে নিয়েছি। তোমাদের আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে পাতায় মাছ ভাজা, তো সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে আমি একটু শেয়ার করছি। তো দেখো নুন আর হলুদ দিয়ে আর তেল, লঙ্কার গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। একসাথে আলুর সাথেও আমি একই মশলা দিয়ে দেবো। আর এখানে আমি শুকনো শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম আর রসুন থেতো করে রেখেছিলাম, সেটাকেই এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি আজকে রুই মাছ পাতায় দিচ্ছি, তো তোমরা যারা খাওনি রুই মাছ পাতায় দিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে। এবার আলুটাকে ভালো করে মেখে নেব। আর পাতায় মাছটা দেওয়ার আগে ভালো করে তেল মাখিয়ে নেব, তাহলে লেগে যাবে না। তো দেখো আমাদের সাজানো কমপ্লিট, কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আমরা বসিয়ে দেবো। তো দেখো বসিয়ে দিয়েছি। আর পাশে আমরা ডাল করে নিচ্ছিলাম আমার ছোট ছেলের জন্য। তো দেখো মাছ ভাজাটা প্রায় হয়ে এসছে, এটাকে উল্টে দিতে হবে। তো আমাদের মাছ ভাজা, আমি তোমাদের উল্টানোটা দেখাইনি, তো আমাদের মাছ ভাজা কমপ্লিট।